ফ্যাসিবাদের দোসররা এখনও দেশবিরোধী ষড়যন্ত্র করছে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চলমান সন্ত্রাস বিরোধী অভিযানের পর দেশে আর কোনো ডেভিল থাকবে না। এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বিচার বিভাগ সহ সব প্রতিষ্ঠান ঠিকভাবে কাজ করলে মবতন্ত্রের প্রকোপ অনেকটাই কমে আসবে। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে এক কর্মশালায় যোগ দিয়ে সব কথা বলেন তারা।
রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে মঙ্গলবার সকালে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবর্তিত পরিস্থিতিতে আইন প্রয়োগের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় নিয়ে কথা বলেন আইন উপদেষ্টা। নৈরাজ্য সৃষ্টি করে ফ্যাসিস্টরা তাদের অবস্থান জানান দিচ্ছে, এমন অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা হবে। এ সময় শিল্প উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে ব্যবহার করা হয়েছে। সব সেক্টরে সংস্কারের মাধ্যমে মানুষকে মুক্তি দিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। বিচার, প্রশাসন, পুলিশ ও প্রসিকিউশনের একশো বিশ জন কর্মকর্তা কর্মশালায় অংশগ্রহণ করেন। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।